সো ওনাকে কেউ বউ দেয় না, মাল বেশি, সম্পদ বেশি, বাড়ি চকচকা, কিন্তু এলাকার মানুষ তার রেকর্ড জানে, জানে দেয় না। তো এ চোর, ও ছিল এক চোর, বাড়ির থেকে প্রায় বহু কিলোমিটার দূরে এক আলেমের মেয়ের সাথে বিয়ের সম্পর্ক দিছে। তো মৌলানা সাহেব তো গ্রামে আসি রেকর্ড নেন, যেমন বর্তমানে কোনো মেয়ে দেখতে গেলে তখন কয় যাও তোমরা যাও, আমি দেখি চেংড়ার খবর কি তোমার। তাই কাই এখন চেংড়া তো ভালো নয়, কাই ট্যাবলেট খায়, এও খায়, ঠিক না বেশি। তাই মৌলানা সাহেব কারো কাছে রেকর্ড নেয় নাই, বাড়ি ঘর দুয়ার সব দেখি একে বিয়ে চুক্তি করা শেষ। এলা বিয়ে পরে দিছে, বিয়ে পরে দেওয়ার পরে যারা মৌলানার বউ ওই মস্তান জমিদারের বাড়ি যাচ্ছে, ডাকাতের বাড়ি যাচ্ছে, গ্রামের মহিলারা কয় আল্লাহ, এই বলে আলিম মানুষের মেয়ে বলে, এটা না চোর মানুষ, এই চোর করি বাড়িগুলো করি, এ কি মোল্লা সাহেব আমার থেকে পুজো করিলে। সব মহিলা যা করছে, মনা শোন, তোর বাপ কি যে এই ইয়ে দিল, কে কাই সো হইল তো কি হল, মুই আসছ এলা চোর করবেন নয়। সুবহানাল্লাহ খান, যা ভুল করছে আগত করছে, আর করবেন না। তুমি আমার সাথে এরকম ব্যবহার করেন কেন? লাস্ট তো স্ত্রী বুঝায় মানুষের মাল খোয়া হারাম, এ হারাম মাল খোয়া যাবে না, হালাল খেতে হবে। দিনের দাওয়াত স্ত্রী দিতেছে, তার ভালো কথা, আর যায় না খারাপ পথে, নামাজ বন্দেগি পড়ে, কিন্তু রাগ কম না, রাগ বেশি, স্বামীতে রাগ বেশি। এমন করতে করতে স্বামী বলছে, স্বামী গো আপনার বাড়ির সবকিছু আছে, কিন্তু তোমার বাড়ির পেশাব পায়খানা ঘর তো নাই। সারা বছর বাইরে ন্যাংটা হাঁটবে গেলাম পায়খানা পেশাব আছে অতি থক। এই করতে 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 লাস্টের মধ্যে একটা বাচ্চা তার পেটে আল্লাহ দিয়ে দিল। লাস্টের মধ্যে বড় বাচ্চাটা হয়ে গেল, ব্যবহার আঁকা আসার ব্যবহার বাপের মতন, ওই গুন্ডের মতন করে বেটাটা, কি রাগ, মাঝে মাঝে মাগো পিঠ পেশায়, বাবাকে ডাং বাচ্চায়। লাস্টের মধ্যে বেশি এই অবস্থায় আবার একটা নিজ হাতে জঙ্গল দিয়ে পেশাবখানা, জঙ্গল দিয়ে পায়খানা, জঙ্গল দিয়ে গোসলখানা বানাইলেন। বানিয়ে মৌলানার বেঠি ওইখানে পর্দার হাসানা সুন্দরভাবে পরিষ্কারভাবে গোসল দেয়, খানা ওখানে গোসল দেয়, পেশাব পায়খানা করে আড়ালের মধ্যে। আস্তে আস্তে আর একটা বাচ্চা আল্লাহ তার পেটে দিল, ওটাও ছেলে সন্তান, যেরকম সুবহানাল্লাহ। এখন দেখে ছোট সন্তানের কথাবার্তা আকলা, সমস্ত নরম ভাষা তার মার মতন, যেরকম সুবহানাল্লাহ। একদিন দুই স্বামী স্ত্রী গল্প করে, বিবিরে কোন বেটাটা কার মতন? তখন স্বামী বলছে, তাহলে বড় বেটাটা তোমার মতন, মানে রাগ বেশি, চড়া মেজাজ, আর ছোটটা শীতল মেজাজ, এটা মোর মতন। তা না, ধুন দুইটা বেটা মোড়ে মতন হওয়া লাগবে, তুই তো একদম সাদা বাগলি। নয় স্বামী, তোমার বড় বেটাটা না রাগ বেশি, ছোট বেটাটা তোমার বেশি ভালো পাকে। পাগলা কে? সিনকে একটা মানুষের আবাদ খবর দিল যে বাবা ব্যাপারী সাহেব তোমার ক্ষেত খাবা নাচছে। ইয়ে কোনো বাবুরে কার গরু ক্ষেত খায়, গরু ধরি বাড়ি আনিস। ছোট বেড়া তোর করলুম এই যে করছে কি জানিস? কি করছে? ওই গরুটা বুঝেছে গরু খাস নে, মোর বাপের রাগ বেশি, তো পানি দিয়ে গাছের তলা থুয়ে যান, আমার ভুঁয়ে যাস না। গরু নিয়ে যা পানি খোয়াইছে, স্যাঁত বাঁধি আসছে। বাপ কইছে বাবা গরু, বাবা গরুটা বুঝে নু। কি বুঝেছিস তুই? গরু কম মোর বাপের রাগ বেশি আর আমার আবাদ খান না, পানি টানি দিয়ে ওই ছায়ার মধ্যে দিস, গা উঠে সতী আছে। তা বউ কাছে দেখছিস তা এটা পাগলা পাগলা, এটা গোটাই পাগলা। আর একদিন বড় বেটা কইছে বাবা এই যে কার গরু বলে খাওয়া নাচছে দেখতো। এই গরু বলি যে গরু এমন ডাং শুরু করছে, গরুগুলা হোক গাল গরু হোক ডাং, গরু শোতাইছে ডাঙাতে ডাঙাতে, শেষই বাড়ি আনছে, আনি বলে বাঁধ হয়েছে। বাপ কইছে বা গরু, বা গরুওয়ালা ভয়ে চলে যাবে না, যে মোর মুখের ভাষা, গরুকে ডাঙায় সোতে বাড়ি আনছ। তাই বেটা আচ্ছা হয়, এটি মোর বেটা। লাস্টত কইছে বিবি কইছে না স্বামী ছোট বেটাই তোমার বেশি ভালো পায়। ওটা পাগলা ভালো পায়। ঠিক আছে, দোনো ভাই তো স্কুলত গেছে, আজকে প্রমাণ করি দেখি কোন বেটা বেশি ভালো পায়। তা কেমন প্রমাণ? তাই স্বামী তোমরা মাছা চড়ো, মাছা বোঝেন তো, ধানের মাছা থাকে না, তোমরা আড়াল হ্যাঁ নুকি থাকো, আর মুই একবার এক একটা কলসি পানি আগ্নে ফেলে দিয়ে কান্দা শুরু করো, এই কোন বেটা তোমাকে ভালো পায়। এখন দেখে বড় বেটা আসবে লাগছে স্কুল থেকে আগত, ই হাইয়ের মা ও মোর সোনা বাপে রে, করে মা করে কান্দে রে, কি হল? আসি দেখে কলসির পানি টেনে আগ্নে ফেলে দিয়ে মা কান্দবে না। মা কি হয়েছে? বা তোর বাপ শেষ করছে। শালা গেল গোটা কোটে গায় গেল কোটায় নাঠি নিয়ে খালি ঘরে কত যে মাথা তুকে দুঃখ বা যদি একবার দেয় রে বা, যে নারী বেটা নিছে রে বা। তো মা গেল কোটা তোর ডাং তিন মুন তুলি মই বুড়ের পেটো, বুড়ে মাথা থেকে কাটবে লাগছে বা একবার যদি মাথা দেখে বা আমার শেষ বা আমার পায়খানা বেরিয়ে যাবে। কয় মা তুই থাকিস, মুই ডাং কোন গ্রামত গেল উই ডাঙি তো তোর ডাং তুলিম মই। এক খুঁজতে খুঁজতে গ্রাম বাবু খুঁজবে নাচছে, বাপ তো বাড়ির ভিতরে নিয়ে কাটবে নাচছে। খানেক পরে ছোট বেটা আসতেছে স্কুল থেকে, আবার পানি ফেলে দিয়ে মা কান্দে। ছোট বেটা বাড়ির কাছে আসি দেখে মার কান্দন, মা কান্দিস কে মা? মা বারে তোর আব্বা মারছে বা। কয় বিল্লাহ। মা খবরদার, মা কান্দা যায় না। মা স্বামী মারছে, মা দোষ করছে, মারিতে পারে মা। বেগুনা পুরুষ তোর কান্দন শুনলে মা তুই বলে আলেমের বেঠি মা, আল্লাহ তোর নামাজ কবুল করবে না, রোজা কবুল করবে না। ও মা আব্বা দোষ পাইছে হাজারো তোকে মারিতে পারে, তোর গা আওয়াজ কেন বেগুনা পুরুষ শুনবে? জোরে কোন সুবহানাল্লাহ। মা স্বামীর অধিকার আছে মা, মা আমার আব্বা তোর ডাঙাইতে পারে, মারতে পারে, মা তোর দুইটা গালি দিতে পারবে। মা আমি শুনছি মা তুমি বলে আমার নানাজি বলে আলেম মানুষ, মা তুমি আলেমের মেয়ে হয়ে যদি এইভাবে কান্দ, বেগনা পুরো রাস্তা দিয়ে কত যায় মা, এই আওয়াজ যদি বেগনা পুরুষ কান্দ শোনে মা, তোর কলেমা তোর নামাজ রোজা আল্লাহ কবুল করবে না। লাস্টে বুড়া মাথার থেকে কয় শোনা রে সুখে থাকবা তুই সুখে থাক। সুবহানাল্লাহ। লাস্টের মধ্যে মা কাপড় জামা ধুয়ে বাথরুম দিয়ে বেরিয়ে আসিয়ে বড় বেটা নাঠি নিয়ে গোটাই গ্রাম খুঁজবে লাগছে, ছোট বেটা তো বাড়িতে আসি বসে আছে। এমন সময় বড় ভাই আসলো নাড়ি ধরি, ছোট ভাই কয় কিরে কিরে ভাই তোর কি হয়েছে? কয় চুপ করে থাক, মা কেমন ডাঙাইছে। মা ডাঙাইছে বাপটা তুই কে তাইলে? মা ডাঙালকে বুড়ে মানুষটা তুই ডাঙা তুই কাই কাই কা মার ডাং সব তুই বুড়ের বেড়ত পাগলা নাই তুই। মা দোষ করছে আব্বার মারবিয়ার ভাই বুড়ে কাফে বা আয় কল যে তুই মোর বুকো দেয় বা। লাস্টের মধ্যে বুড়ে সাহস পায় না, বড় ছোট ভাইয়ে বড় ভাইয়ে বুঝায় খবরদার বাবার গায়ে যদি হাত দিলে ভাই জীবনে জান্নাত যেতে পারবি না। এ ভাই রে মা শাসন অধিকার বাবার আছে, তুই যখন বিয়ে করবা তোর বিবি অধিকার আছে শাসনের জন্যে। ও বাবা তুই খবরদার ভাই রে সোনার ভাই আমার, আমার বাবা যদি বাড়িতে আসে কত তুই কোনো অন্যায় করবো নাকি, আগে আমার কাছে তওবা কারিনে। ছোট ভাইকে শিকার দিল, বড় ভাই বলো ছোট ভাই রে আমাকে এত সুন্দর জ্ঞান দিলি হয়, উনি আমার আব্বা হয়, আব্বা দোষ পাইলে মা শাসন করতে পারে, আমরা তো আব্বা শাসন করতে পারি না। যেরকম সুবহানাল্লাহ। দুই ভাইয়ে যখন মিল হয়ে গেল আদর সম্মান করলো। ছোট ভাই বলল বড় ভাই রে আব্বা যদি কোনো কারণে বাড়িতে এসে কোনো অন্যায় করবো নাকি, তোর বাবার কাছে ভুল স্বীকার করতে হবে। কে আব্বার জন্য লাঠি নিয়ে গ্রাম নিয়ে ঘুরছিস, গ্রামের মানুষ খারাপ বলছে, মনে মনে খারাপ পাইছে, বেটাকে রে বাপের জন্য লাঠি নিয়ে গ্রামে ঘুরে। এ ভাই এটা বড় আব্বার জন্য অপরিচিত অপরাধী তুমি, সেই জন্য আব্বা এসে সাথে সাথে তোর আব্বার কাছে হাত ধরে ক্ষমা নিতে হবে, তাহলে আমি তো ছোট ভাই তো ভালোবাসো। বড় ভাই বললো ভাই কথা দিলাম, আব্বা যদি এখন বাড়ি এসে আমি অন্যায় করব না। মাসা তাকে বাপ কয় বাপ মুই বাড়িতে আসো, ভালো। আস্তে করি বাপ মাথার থেকে ধানের মাথার থেকে নামি কয় বাপ ছোট বাপ তুই মোর কলজে তারে বা আয় বা।
তুই মোর কলজা দেয়, তুই যদি না হলো বা এই মোটা হাড্ডি মোর বুড়ে পিঠিতে শেষ করে দিল হয়। আব্বা কেন গো ওই সন্তানটা আকলাপ সুন্দর হলো? এই মেয়েটা ওই ছোট বাচ্চাটা পেটে যাওয়ার সময় পর্দার মধ্যে গোসল দিয়েছিল, পর্দার মধ্যে মা পায়খানা করেছিল, পর্দার মধ্যে মা ওই মেয়েটা রাখছিল পেশাব পায়খানার মধ্যে। বেগনা পুরুষ কোনোদিনও ওই মেয়েটার দ্বিতীয়বার সাটার সময় কেউ দেখতে পারে নাই, গোসল দিতে দেখতে পারে নাই, পেশাব পায়খানা করতেও দেখতে পারে নাই। বর্তমান যুগের জামানার নারী বাড়ির পর্দা করি গোসল দেওয়া ভালো পায় না, পাশে যদি দিঘি থাকে পুকুরি থাকে রে বাপ, কি মজার বাবা, কি মজার ঢেউ রে বা, ওই পুকুরে দিয়া মাথা চুল ছাড়ি দিয়ে উল্টে ভাই পানি উঠলে তোমার আছে আছে আল্লাহ শয়তান কা দোস্তানি, নো টেনশন নো টেনশন, একসাথে জাহান্নামে যাব। এই চুল যত মানুষ দেখবে, বিপরীত দেখবে, এই চুল তোমাকে জাহান্নামে টানিয়ে নিয়ে যাবে।